রিচ কোনো হাজব্যান্ড খুঁজে দেয়। অনেক টাকা থাকতে হবে, আর সুন্দর থাকতে হবে, স্মার্ট থাকতে হবে।
লম্বা।
আমি ছেলে খুঁজতে আসছি, সো ভাইয়াদের এখানে নাকি অনেক ভালো ভালো পাত্র পাওয়া যায়।
এই ডান দিকে সরো, এই ডান দিকে সরো।
আর যারা হচ্ছে দেশের বাইরে থাকে তারা অনেক মেয়ে, অনেক মানে মেয়ে মেয়ে খুঁজে পাচ্ছে না, আবার মেয়েরা অনেক ছেলেরা ছেলেদেরকে খুঁজে পাচ্ছে না।
এটা কার, এটা কার, এটা মাথার উপর কেন?
সো তাদের জন্য বলবো যে বেস্ট হচ্ছে ম্যারেজ সলিউশনে আপনারা কন্ট্যাক্ট করবেন, তাহলে চলে আসলে আপনারা অনেক অনেক ছেলে মেয়ে খুঁজে আপনাদের
জোরে।
মানে তুমি তো দেশ বিদেশে ঘুরো, সেদিকে পাচ্ছ না,
ভাইয়া। আমি তো পাচ্ছি না, আমি তো ভাইয়ের কাছে এই জন্যই চলে আসলাম ম্যারেজ সলিউশনে, যেন আমার জন্য একটা রিচ কোনো হাজব্যান্ড খুঁজে দেয়।
কি মনে হচ্ছে পাবা?
অবশ্যই।
আচ্ছা ভাইয়া, আপনারা কি মারিয়ার জন্য মানে পাত্র খুঁজে দিতে পারবেন?
জি। ইনশাআল্লাহ। আমাদের কাছে আ অবশ্যই পাত্র আছে, পাত্রীও আছে। আর আপুর জন্য তো হান্ড্রেড পার্সেন্ট।
ও, আপনাদের আপনাদের কাছে কত হাজার কালেকশন আছে?
আ হাজার কালেকশন তো টুয়েলভ থাউজেন্ড তো পার হয়েই গিয়েছে।
ও আচ্ছা,
আর ম্যারেজ তো অলরেডি আমরা বারোশো সম্পূর্ণ করেছি, আলহামদুলিল্লাহ।
ও তাহলে তো ভালোই। অনেকে হচ্ছে আমাকে বিয়ে করতে চায়, সো তারা এখানে যোগাযোগ করলে অবশ্য পেয়ে যাবেন আমাকে বিয়ে করতে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, অবশ্যই।
তোমার ইনবক্সে যোগাযোগ না করে তাহলে কি ম্যারেজ সলিউশন?
হ্যাঁ হ্যাঁ, আমাকে আমাকে মেসেজ না দিয়ে আপনারা এখানে চলে আসবেন, তাহলে ভাইয়া আমার সাথে কথা হবে।
হ্যাঁ। অবশ্যই।
আচ্ছা, যদি এমন হয় যে তোমাকেই চাচ্ছে তারা ম্যারেজ সলিউশন এসে, তখন কি হবে বিষয়টা?
আমাকেই চাচ্ছে, তাহলে আমি তো আর একটার বেশি বিয়ে করতে পারবো না।
হ্যাঁ
সো ভাইয়া তাদের জন্য আরো নতুন নতুন আরো মডেল আছে, নায়িকা আছে, তাদেরকে খুঁজে বের করবে।
ভাইয়া, আপনাদের কি আহ, মানে মডেল বা অভিনেত্রী এরকমও আছে আপনাদের লিস্টে?
অবশ্যই, কেন থাকবে না? আমাদের প্ল্যাটফর্ম তো সবার জন্য উন্মুক্ত, তাই না?
কেন মডেল নায়িকারা কি মানে বিয়ে করবে না?
বিয়ে করবে না, তারা কি মানুষ না?
সেটাই, শুধু রিচ থাকতে হবে আর কিছু না, অনেক টাকা থাকতে হবে, আর সুন্দর থাকতে হবে, স্মার্ট থাকতে হবে।
লম্বা থাকতে হবে।
না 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 না, সুগার ড্যাডি না, মানে রিচ, সুন্দর।
রিচের সঙ্গে বিগ হার্ট, বিগ হার্ট, সেটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মন ভালো হতে হবে।
হ্যাঁ, হ্যান্ডসাম তো থাকতেই হবে, মানে আমার পাশে দাঁড়াবে তাহলে সুন্দর তো লাগবে, মানা মানানোর একটা
একটা মানাবে, রাইট রাইট।
আচ্ছা ভাইয়া,
ব্যাপার আছে না।
জি।
যেহেতু আপনার ম্যারেজ সলিউশন, তাহলে কি মানে কোনো আহ, পয়সাওয়ালা মেয়ে নাই? তাহলে আমিও ট্রাই করতাম।
বিষয়টা অ্যাকচুয়ালি পয়সাওয়ালার উপর বেস করে না। আমরা আগেই প্রথমেই বলেছি আমরা সেবা দিচ্ছি, তো সেবায় কখনো টাকার সাথে মানে আমরা কখনো সেটা মিলাবো না। তো আমার আমাদের যার সাথে যার মিলে, যার সাথে যা ম্যাচ ম্যাচিংটা হয়, আমরা তার সাথেই সে বিয়েটা করাই, ঠিক আছে?
আচ্ছা মারিয়া, আম, তার মানে কি এত দেশ ঘুরে পাত্র খুঁজে না পেয়ে অবশেষে ম্যারেজ সলিউশনের কাছে আসলে?
অবশ্যই, কারণ এখানে মানে আমি আমি শুনলাম যে এখানে অনেক অনেক ছেলে আছে, বারো হাজার প্লাস।
আস্থা আছে।
সো আমার জন্য একটা অবশ্যই তারা খুঁজে বের করতে পারবে ইনশাআল্লাহ।
আর এটা আরেকটা ইস্যু, আরেকটা ওনার আপুর উত্তরটা আমি দিয়ে দিই। মূল কথা হচ্ছে আমাদের উপর বিশ্বাস, আমাদের উপর আস্থা আছে, সেই জন্যই সে আসছে।
হ্যাঁ, তাদেরকে তো বললাম তারা যেন ম্যারেজ সলিউশনে এসে কন্ট্যাক্ট করে
আচ্ছা।
রাইট, মাধ্যমটা হচ্ছে আমরা, এটাই তো।
আমাকে বিয়ে করার জন্য। হ্যাঁ এটাই।
আচ্ছা,
আর আপনাদের কি ফেসবুকে পাওয়া যাবে
মারিয়া মিম, কবে
হ্যাঁ, ফেসবুক, গুগল,
নাকি? আচ্ছা, ওকে।
কবে নাগাদ বিয়ে করছো?
এই যে ভাইয়া আমাকে যেদিন ছেলে খুঁজে দিবে সেদিনই বিয়ে
খুব শীঘ্রই, খুব শীঘ্রই।
তুমিও কি তুমিও কি আমাদের দেখি অনেক তারকা হচ্ছে মসজিদে খেজুর খেয়ে খাইয়ে বিয়ে করছো, তুমি
আমি মসজিদে না, আমি তোমাদের সবাইকে খাওয়াবো ফাইভ স্টার।
একটু এলাবোরেট অ্যান্সার করলে ভালো হয় আর কি, আমরা একটু কানেক্ট করতে পারি যে হচ্ছে যে তোমার বিয়েটা আসলে কেমন চাচ্ছ, একটু ধুমধাম করে, পুরো
আমি ধুমধাম করে বিয়ে যাচ্ছি, ধুমধাম করে বিয়ে করবো।
ধুমধাম করে?
ধরো ধরো আমরা পাত্র এখান থেকে পেয়ে গেছি ম্যারেজ সলিউশন থেকে, এখন বিয়ের সেশন যেটা আছে এখানে তুমি কি চাচ্ছ?
হ্যাঁ, হুম, হ্যাঁ, আমি দেশের বাইরে বিয়ে করব আর এসে হচ্ছে রিসেপশনটা বাংলাদেশে করব।
ভাই তোমার আর সুযোগ নাই,
দেশের বাইরে, দেশের বাইরে কি পাত্র দেশের বাইরে হতে হবে?
দেশের বাইরে হচ্ছে লেক কোমোতে করব। আমার ইতালিতে বিয়ে করার অনেক ইচ্ছা, সো ওখানে বিয়ে করে দেন আমি হচ্ছে বাংলাদেশে রিসেপশন করব।
মানে ইতালি কেন?
ইতালি তো সবাই বিয়ে করে, অনেক সুন্দর একটা জায়গা, এই জন্য। ও ইতালির সাথে বাংলাদেশের যদি কম্পেয়ার করতে হয়, ওটা অনেক সুন্দর জায়গা, আর বাংলাদেশে তো এত সুন্দর মানে ভিউ নাই, that's why সবাই ওখানে বিয়ে করে।
আচ্ছা
এটা কি বলবো আসলে, বেশি বেশি, হ্যাঁ
বিয়ে বিয়ের ফুল ফুটছে, বিয়ের ফুল ফুটছে।
ঘুরতে যাচ্ছে
না না না, বিয়ে তো এখনো করছি না, সো জানি না আসলে, বেশি বেশি ঘুমাই, ভালো মানে খাই, বেশি বেশি পানি খাই, that's why. আপনারা তো চাচ্ছেন না,
তোমার জন্মদিন কেমন?
আপনারা যেদিন বলবেন একটা পার্টি চাই সেদিনই দিব, জন্মদিন লাগবে।
মারিয়া মিমের জন্মদিন কবে?
আমি তো চলে গেছি সেপ্টেম্বরের জন্মদিন, bad luck.
Bad luck
Next year তোমাদেরকে মানে খাওয়াবো।
ভাইয়া, খালি কি
হয়। এই আপনি কোশ্চেনটা একটা মজার কোশ্চেন কথা আসছে যে বিয়ে আমরা করিয়েছি, সংসারে তো একটু ঝগড়া হবে, তো এই ঝগড়া মেটানোর জন্য আমরা কাজ করে থাকি যাতে এই সংসারটা টিকে থাকে। কারণ আমরা বারবার বলবো আমরা সোয়াবের কাজ করি, কখনো ওই ধরনের কাজে আমরা যাইনি, ইনশাল্লাহ আগামীতে যাবও না। এই কারণে আস্থা আমাদের উপর রাখতে পারে।
আচ্ছা মারিয়া,
আমি একটা সিনেমা করছি, সবাই জানে, সো ওটা নেক্সট ইয়ার রিলিজ দেওয়ার প্ল্যান আছে।
একটু লাউডলি বলতে হবে যেহেতু এখানে ক্রাউড। কি
জোরে
শুনতে পাচ্ছ না?
সিনেমা করছো? না আমরা শুনতে পাচ্ছি,
হ্যালো,
এখানে ভাই।
জোরে বল।
একটু আগে আসো।
আচ্ছা,
মানে কি সিনেমা করছো, সিনেমার তোমার কো আর্টিস্টকে, ডিরেক্টর,
আচ্ছা কি সিনেমা করছি বা ডিরেক্টরকে কো আর্টিস্টকে এটা আমি এখনো বলতে পারছি না, কারণ এখনো বলা যাবে না। সো শুটিং হাফ শেষ আর হাফ বাকি আছে, সো যখন শেষ হবে তখন আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। হ্যাঁ তাই, আর হচ্ছে আর একটা করবো আমি কিছুদিন পরে, এখনই করছি না।
এইভাবে বললে তো দর্শকরা বুঝবে না আসলে কি করছো না কে কি করছো।
মানে মিউজিক ভিডিও করব সেটা বলছি, রেগুলার থাকবো না, মানে যখন ভালো কোনো অফার আসবে অবশ্যই করবো।
রেগুলার থাকবে।
Thank you.
ওকে ঠিক আছে।
আচ্ছা, আরেক একটা কোশ্চেন আমরা যাই।
Thank you. জি জি।
আহ,
আমার তো খুব ভালো লাগে, আমার অ্যাক্টিং এর থেকে আমার তো ডান্স অনেক পছন্দের, আর আমার মনে হয় যে আমি নেক্সট বাংলাদেশের নোরা ফাতেহি হবো, that's why আমার প্রিপারেশন ওরকমই।
আচ্ছা, আমরা তো আহ, তোমার যে সোশ্যাল মিডিয়া,
এটা আসলে আমি তো আর বুঝে ভিডিও করি না যে ভাইরাল হয়ে যাবে। এটা মানুষ আমাকে অনেক পছন্দ করে, এই জন্য বেশি বেশি দেখে, that's why. আর হচ্ছে নেগেটিভ যে কমেন্টটা বলছেন, আসলে তারা যেই জায়গায় থাকে তারা তো ঢাকায়ও ঠিক মতো আসে নাই, সো এই ঢাকার লাইফস্টাইল বুঝতে পারবে না তারা। তারা হচ্ছে অনেক গরিব, মানে গ্রামে থাকে, সো ওই রকম মানে আমাদের লাইফস্টাইল তো ওরা জানবে না, সো এই জন্য নেগেটিভ কমেন্ট করে। আর হচ্ছে দেশের বাইরে গেলে তো তাদের আরো খারাপ লাগে, কারণ তারা যেতে পারছে না, আমরা যেতে পারছি, সো that's why.
যখন যখন সিনেমাতে নাম লেখানো হয়েছে, আপনার কাছে বিষয়টা কেমন লেগেছে?
জেলাস।
মডেল থেকে সিনেমাতে এই যে জার্নিটা, এটা কেমন মনে হয়েছে?
এটা তো সবাই তো ড্রিম থাকে যে নায়িকা হবে, সিনেমার নায়িকা হবে, সো আমারও ভালো লাগছে।
আচ্ছা, যার সাথে আশা করেছিলেন সিনেমা করবেন, তার সাথে কি আশাটা পূরণ হবে কিনা?
হবে, কেন হবে না, সে তো এখন সবার সাথেই করছে, সো
ইনশাল্লাহ।
নামটা বলে দাও, শাকিব খান।
ইনশাল্লাহ আমারও হবে। হ্যাঁ,
নামটা বলে দাও, সে কে?
ও আচ্ছা,
<laughs>
ও, শাকিব খান এখন সবার সাথেই কাজ করছে, সো আমিও করব।
আপু, এই যে ম্যারেজ সলিউশন,
Thank you.
আপু, এই যে কি আর কি বলবেন?
সেটা তো বললাম আমি ভাইয়া।
বলেন,
উনি পরে আসছে,
বলে দিছে ভাই, আমি
ওকে, thank you.
আপনি লেট করেছেন। Okay, thank you so much.
উনি পরে আসছে, দেখতে পাচ্ছেন।